আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো ধুন্দুলের ইউনিক একটি রেসিপি। মাটির চুলায় খুবই সহজে রেসিপিটি তৈরি করে দেখাবো। নতুন রাঁধুনি অথবা প্রবাসী ব্যাচেলার ভাইয়েরা খুবই সহজে এই রেসিপিটি করতে পারবেন। এর জন্য এখানে 2 টেবিল চামচ তেলের মধ্যে হাফ চা চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ করে হলুদ মরিচ, স্বাদ মতো লবণ এবং হাফ টিস্পুন জিরা দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো কখনো কি এইভাবে খেয়েছেন ধুন্দুল মানে রান্না? এটা হচ্ছে ধুন্দুল, এখানে দুটি ধুন্দুল ছিল, আমি এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি এবং কাটার আগে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি মশলার সঙ্গে মাখিয়ে এখানে আমি মাটির চুলায় বসিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিট রান্না করে আমি ঢাকনা উঠিয়ে সবজিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। এটা যেহেতু নরম একটি সবজি, রান্না করতে একদমই সময় লাগে না, তো 3-4 মিনিটের মধ্যে এটা ঝটপট রান্না করে নেওয়া যায়। তো আমি মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে উল্টে পাল্টে কষিয়ে নিব। এরপর এখানে হালকা ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। তো এই রান্নাটার আর মানে শেষ এখানেই নয়, এখানে একটি উপকরণ ব্যবহার করব যেটাতে এই রান্নাটা খুব বেশি মজার হবে। তো আমি ধুন্দুলটাকে খুব ভালোভাবে কষিয়ে এখানে ঝোলের জন্য হাফ কাপের মতো পানি দিয়েছি। তো এখন একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব ততক্ষণ যতক্ষণ না এটা ভালোভাবে সেদ্ধ না হয়। তো যারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এখানে কিছু ছোট ছোট চিংড়ি নিয়েছি, দেখতে পাচ্ছেন, এটাকে আমি শিলপাটায় থেতো করে নিচ্ছি। তো এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে হচ্ছে কাজটা করছি, যার জন্য খুবই ভিডিওটা স্পষ্ট আসেনি বা ঝাঁকি দিয়েছে, তো এটা ইগনোর করে দেখবেন। এরপরে আমি ওই যে সবজিটা পারফেক্টলি সেদ্ধ করে নামিয়ে এখানে 2 টেবিল চামচ তেলের মধ্যে দুটি পেঁয়াজ কুচি এবং দুটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। এরপরে যা থেতো করে রেখেছি চিংড়ি মাছ, সেগুলো দিয়ে একদম মুচমুচে করে ভেজে নেব। তো এইভাবে এই সবজিটা ভাজি করলেও অনেক বেশি মজার হয়। আর আমার যেহেতু একটু ভালো লাগছে আজকে ঝোল ঝোল রান্না খাবো, সেজন্য আমি ঝোল ঝোল করে এটা রান্না করব। এরপর আমি বাগারটা ঢেলে দিচ্ছি। এই মুহূর্তে এত সুন্দর একটি ফ্লেভার এসেছে কি বলবো। তো আমার যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি বাংলাদেশে এসেছি অনেক দিন হয়েছে, তো চলে যাবারও সময় হয়ে গিয়েছে। তো এখানে এসে মাটির চুলা রান্না খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাটির চুলাটা এমন জায়গায় রেখেছি যেখানে পাশে একটু পানি আছে, ওটা দেখে দেখে আমি রান্না করছি। খুব সুন্দর একটি ভিউ দেখছেন। তো যাই হোক, সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে রান্নাটা শেষ করে ফেলবো। রান্নাটা কতটা মজার হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে যতটা লোভনীয় ছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।